ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় ব্যারাকপুরের মধ্যে সম্ভাব্য প্রথম আয়ুষী বিশ্বাসকে জানানো হলো সংবর্ধনা পৌরপিতার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভারতবর্ষের মধ্যে ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় ব্যারাকপুরের বাসিন্দা সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেছেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের কালিয়ানিবাস এলাকার বাসিন্দা আয়ুষী বিশ্বাস। মঙ্গলবার আবাসনে গিয়ে তাকে সংবর্ধনা জানানো হলো ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। এই দিন তার হাতে স্মারক ও মানপত্র তুলে দেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, ওয়ার্ড কমিটির সম্পাদক প্রতাপ গুপ্ত সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
না, ও ক্লাস টেন টুয়েলভেও কৃতি ছাত্রী হিসাবে উত্তীর্ণ করেছে, ক্লাস টেন টুয়েলভেরও এক্সাম উত্তীর্ণ করেছে। আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ আশুতোষদার ও মেয়ে, হ্যাঁ আশুতোষদার ও মেয়ে, আর ওর নাম হচ্ছে আয়ুষ, আয়ুষী, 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 ওর নাম হচ্ছে আয়ুষী। এবং ন্যাশনাল এলিজিবিলিটি এন্ট্রান্স যে test U G C two thousand twenty ফাইভে সম্ভবত আমাদের ব্যারাকপুরের প্রথম স্থানও করেছে, প্রথম স্থান অধিকারী হয়েছে। ও টোটাল মার্কস হচ্ছে ninety seven point eight percentage. তো আমাদের ওয়ার্ডের সাথে সাথে ব্যারাকপুরেরও গর্ব। ব্যারাকপুরের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুরের সাংসদ সম্মানীয় পার্থ ভৌমিক মহাশয় ওকে অনেক অনেক শুভেচ্ছা দিয়েছে, পুরস্কার পাঠিয়েছে এবং আমরা সবসময় ওর পাশে আছি এবং ওর ভালো ভবিষ্যৎ, ওদের উজ্জ্বল ভবিষ্যৎ এর জন্য যদি আমাদের কিছু করার থাকে নিশ্চয়ই আমরা করব। ও ভালো রেজাল্ট করেছে, ভালো কলেজও পাবে, তারপরে তো আমাদের একটু দেখাশোনা করবে, ডাক্তার হয়ে গেলে আমাদের একটু দেখাশোনা করবে।
অপরদিকে ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় ব্যারাকপুর থেকে সম্ভাব্য প্রথম আয়ুষী বিশ্বাস জানান,
ভালোই লাগছে, মা বাবা প্রাউড ফিল করছে আর কি। ব্যাস এখন জানি কি হ্যাঁ একটা ভালো কলেজ পাবো, তারপর নিজের জার্নি শুরু করব। উনি তো সবসময় আমাদের পাশে আছে। আমাদের টেন টুয়েলভ উনি আমাকে পুরস্কার দিল, আশীর্বাদ দিল, এখন উনি আমাদের হেল্প করছে।
আমাদের পাশে আছে,
হ্যাঁ।
উনি তো সবসময় আমাদের পাশে আছে।
রেজাল্ট বেরালো কবে?
চোদ্দ তারিখ।
পারবো।
ও ওরা আজকালকার বাচ্চারা,
বাবা ও ভীষণ, ওর ভীষণ খাওয়া দাওয়ার ভীষণ স্টিক আছে।
না না, আজকালকার সব বাচ্চা।
আটটার পরে তো ওকে খাওয়াতেই পারবে না।
কোথাও সরে আস।
হ্যাঁ ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.